পরিষ্কার করা সিক্রেট টিপসটা আপনাদেরকে দেখিয়ে দিব। চলেন, ভিডিওর মধ্যে থাকছে আমার এই হাঁস পরিষ্কার করা সিক্রেট টিপস। তো আমার পানিটা গরম হয়ে গেছে, এখন আমি হাঁসটা পরিষ্কার করে নিব। চলেন দেখে আসি। এখানে নিয়েছি বড় একটি বল, আর এই বলের মধ্যে হাঁসটা নিয়েছি। এর উপরে আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। হাঁসটাকে খুব ভালো করে ডুবিয়ে নিব ফুটন্ত গরম পানি দিয়ে। খুব ভালো করে ডুবিয়ে নিব হাঁসটাকে। উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে হাঁসটা ভালো করে ভেজার জন্য। আমি আরও কিছু পানি দিয়ে আমি হাঁসটাকে খুব ভালো করে ভিজিয়ে নেব, যাতে করে খুব সহজে আমি এই পশমগুলো গায়ে উঠাতে পারি। আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, আর এই গরম অবস্থায় কাজটা করতে হবে। খেয়াল রাখতে হবে হাঁসটা খুব বেশিক্ষণ আবার ভিজিয়ে রাখা যাবে না। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে আবার এই লোমের সাথে চামড়াটা উঠে আসবে। এখন আমি পানি থেকে হাঁসটাকে উঠিয়ে নিব। পানি থেকে হাঁসটা উঠিয়ে নিয়েছি। এখন আমি খুব ভালো করে এভাবে করে টান দিলেই লোমগুলো উঠে আসবে। খুব ভালো করে খুব তাড়াতাড়ি দ্রুত করে এই হাঁসটাকে পরিষ্কার করতে হবে। যত তাড়াতাড়ি পারেন ততই ভালো হবে। আমি এগুলো এভাবে দিতেই উঠে যাবে। এগুলো খুব ভালো করে আমি টেনে উঠিয়ে নিব। বড় বড় লোমটি আগে আমি উঠিয়ে নিব, তারপর পরিষ্কার করতে সুবিধা হবে। এর মধ্যে উঠে যাচ্ছে লোমগুলো। অনেকে আছেন হাঁস পছন্দ করে, কিন্তু হাঁস পরিষ্কার করার ভয়েতে খেতে চাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। দেখতেই পাচ্ছেন গরম পানি দেওয়ার কারণে কি সুন্দর করে উঠে যাচ্ছে। বড় বড় লোমগুলো আমি এখান থেকে উঠিয়ে নিব। এই পাখনাগুলো ছিঁড়ে ছিঁড়ে টান দিলেই উঠে যাচ্ছে, খুবই সহজে উঠে যাচ্ছে। আর খুব ফাস্ট করতে হবে এই কাজটা। তার আগে আমি এই হাঁসটাকে আবারও খুব ভালো করে একটু ধুয়ে নিব। হাঁসটাকে আবারও গরম পানি দিয়ে একটু ধুয়ে নিব। এটা ঠান্ডা পানি দেওয়া যাবে না কোনোভাবে, এটা গরম পানিই লাগবে।
এখন আমি উপর দিয়া অল্প অল্প করে এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও খুব ভালো করে একটু ধুয়ে নিব। এখন যে এখানে ছোট ছোট লোমগুলো আছে এগুলো সব আমি উঠিয়ে নিব। এগুলো খুব ভালোভাবে করে উঠে যাচ্ছে খুবই সহজে। হাঁসের পাখনা চিপা চাপায় অনেক ছোট ছোট লোম থাকে, আর সেই লোমগুলোকে খুব ভালো করে আমাদের উঠিয়ে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই ধুরের কাছে অনেক পরিমাণ ময়লা থাকে, কালো কালো। এগুলাকে আমার খুব তাড়াতাড়ি করে হাত চালিয়ে কাজটা করে নিতে হবে। পানি দেওয়ার কারণে খুব ভালো করে এগুলা উঠে যাচ্ছে। হাত দিয়ে ধরলে টান দিলেই উঠে যাচ্ছে খুব সহজেই। আরও হালকা কুসুম গরম পানি দিয়ে আমি হাঁসটাকে একটু পরিষ্কার করে নেব। খুব ভালো করে পরিষ্কার করে নেব। আগলা যে লুমডি আছে সেগুলো যেন গায়ে না লেগে যায় সেই জন্য আমি একটু ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে আমি পানিটা ফেলে তারপরে আবার বেছে নেব। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে হাঁসের পাটা, যে এ পায়ের এই চামড়াটা আমি আঙ্গুল দিয়ে একটু ই করে তারপরে আমি এই চামড়াটা উঠিয়ে নেব পায়ের থেকে। খুব ভালো করে এরকম করে ধরাতেই উঠে যাচ্ছে। এই পাটাও খুব ভালো করে আমি এভাবে উঠিয়ে নেব। দ্রুত উঠে যাচ্ছে। হাঁসের গায়ে পাতলা হলুদ রঙের একটা চামড়া থাকে, এখন আমি সেই চামড়াটাকেও পরিষ্কার করে নেব। আমি ঠিক একটা মাজনি নিয়েছি, সবার কাছে এই মাজনিটা থাকে, আর এটা দিয়ে আমি খুব ভালো করে সেই চামড়াটা আস্তে আস্তে করে ডলে আমি উঠিয়ে নেব। অনেক সময় দেখা যায় যে এই পাতলা চামড়াটার কারণে মনে হচ্ছে যে হাঁসটা এখনো পরিষ্কার করাই হয় নাই। এই হাঁসটা যদি আমরা ঠিক এভাবে করে পরিষ্কার করে নেই তাহলে সেই চামড়াটা উঠে যাবে আর হাঁসটা সাদা দবদবা হয়ে যাবে, পরিষ্কার করা হয়ে যাবে। খুব ভালো করে পরিষ্কার করে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা জায়গায় জায়গায় চিপা চাপায় খুব ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছেন খুব ভালো করে চিপা চাপা আমি পরিষ্কার করে নিচ্ছি এটা দিয়ে ডলে ডলে, আর দেখা যাচ্ছে মাজনির সাথে হলুদ হলুদ চামড়াটা উঠে আসছে।
পরিষ্কার করা প্রায় শেষ। এখন আমি আবারও খুব ভালো করে ধুয়ে নিব, ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিব। ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। খুব ভালো করে ডলে ডলে আমি পরিষ্কার করে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে আমি আবারও চেক দিব এখানে গায়ে পশম আছে কিনা। একদম পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি হাঁসটাকে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে, একদম সাদা দবদবা হয়ে গেছে। কেটে নেওয়ার আগে হাঁসের গায়ে যে পাতলা পাতলা লোমটি আছে সেই লোমগুলো একটু পুড়ে নিব, যাতে করে সেই লোমগুলো পুড়ে যায়। চুলায় আর হাঁসটাকে একটু পুড়ে নিব, খুব ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে পুড়ে নিব। এই কাজটা আপনার অবশ্যই করতে হবে, আপনার কিছুক্ষণ এটা পুড়িয়ে নিতে হবে, যাতে করে ছোট ছোট যে লোমটি আছে পাতলা, সেই লোমগুলো যেন পুড়ে যায়। হাঁসটা আমার হয়ে গেছে পুরা, এখন আমি কেটে নেব। তো আমি পা দুটো কেটে নেব।
আমার হাঁস পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার হাঁসের ছবি তুলতে ভুলে গিয়েছিলাম পরিষ্কার করার পর। যাই হোক, এখন আমার মাংসটা ধোয়া কাটার পরে ঠিক এরকম হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে।